আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে পবিত্র রমজানুল মোবারক মাসের ধারাবাহিক অনুষ্ঠান অংশীদার করার তৌফিক দান করেছেন। পাশাপাশি দুরূদ বর্ষিত হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক মোবারক ও শুভেচ্ছা। আজকে নির্ধারিত সময়ে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তাওহীদের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে ইনশাআল্লাহ কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলবো। তাওহীদের গুরুত্ব অপরিসীম। তাওহীদের কারণেই মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে এবং পরকালে জান্নাত লাভে সক্ষম হয়। তাওহীদ ব্যতীত এগুলো কোনোভাবেই সম্ভব না। নিম্নে তাওহীদের কতিপয় বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করব ইনশাআল্লাহ। প্রথমত, মানব সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে তাওহীদ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অসংখ্য অগণিত মানুষ পৃথিবীর মাঝে জন্মগ্রহণ করেছেন, করবেন। তাওহীদকে বাস্তবায়ন করা সকলেরই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়ায় তিনি বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যা আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। অত্র আয়াত দ্বারা আমরা যেটা বুঝতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির মূল উদ্দেশ্যই হচ্ছে দাসত্ব, পাশাপাশি তার ইবাদত বাস্তবায়ন করারই হচ্ছে মূল লক্ষ্য। তাই সূরা বাকারার প্রথম রুকুতেই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে আহ্বান করে প্রথম যে আহ্বান করেন, ও অবুদু রব্বাকুম, তোমরা তোমার পালনকর্তার ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী যারা ছিলেন তাদেরকে সৃষ্টি করেছেন। সম্মানিত উপস্থিতি, নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন প্রতিটি জনপদের প্রতিটি মানুষকে হেদায়েতের লক্ষ্যে, অন্ধকার থেকে সঠিক পথের দিকে নিয়ে আসার জন্যে। পাশাপাশি শিরিক থেকে তাওহীদের পথে নিয়ে আসার জন্য অসংখ্য নবী রাসূল পৃথিবীর মাঝে এসেছেন। আর প্রতিটি নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন একটিমাত্র আহ্বান এবং দাবি নিয়ে সেই দাওয়াত নিয়েই প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। যা আমি আপনার পূর্বে অনেক নবী রাসূলকেই আমি প্রেরণ করেছি এবং সকলের নিকট এই বার্তাই আমি দিয়েছিলাম যে কোনো উপাসনা একমাত্র আল্লাহ ছাড়া এবং তোমরা আমারই ইবাদত করো। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। যা আমি প্রতিটি জাতির নিকট রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তারা তাগুত থেকে বিরত থাকবে। তাহলে এটাই বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন শুধুমাত্র নবী রাসূলকে প্রেরণ করারও মূল উদ্দেশ্য হচ্ছে তাওহীদকে পৃথিবীর মাঝে বাস্তবায়ন করা। আমরা লক্ষ্য করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবদ্দশায় তিনি তাওহীদকে বাস্তবায়ন করেছেন মক্কায় তেরো বছর এবং মদিনায় দশ বছর। পাশাপাশি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যে হাদিসটি, মুআয রাদিয়াল্লাহু আনহুকে যখন ইয়ামান যে ইন্নাকা তাআতি কওমান মিন আহলি কিতাব ফালিয়া, তোমার কাছে সেই আহলে কিতাবদের লোকজন তারা আসবে ইয়ামানবাসী, এমত অবস্থায় তোমার উচিত তুমি তাদেরকে সর্বপ্রথম যে দাওয়াতটি দিবে তা হচ্ছে তাওহীদের দাওয়াত, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কোনো উপাসনা একমাত্র আল্লাহ ছাড়া, এই সাক্ষ্যের এই সাক্ষী দিবে এই দাওয়াতের। সম্মানিত উপস্থিত, তাই আমাদের জীবনে আমরা নিরাপত্তা বা যাবতীয় এ ধরনের সমস্যা থেকে আমরা সবাই নিরাপদ থাকতে চাই। তাই প্রতিটি মমিন মুসলমান তার জীবনে নিরাপত্তার জন্য অন্যতম যে বিষয়টি হচ্ছে তাওহীদ নিজের মাঝে বাস্তবায়ন করা, শিরিক থেকে মানে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যে যারা ঈমান আনয়ন করেছে পাশাপাশি তার ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত করেননি, তারাই হচ্ছে নিরাপত্তা প্রাপ্ত, পাশাপাশি সঠিক পথ প্রাপ্ত। তাই জীবনে যদি আমরা নিরাপত্তা পাশাপাশি সঠিক পথ প্রাপ্ত হেদায়েত মানে গ্রহণ করতে চাই, এমত অবস্থায় আমাদের উচিত হবে জুলুম থেকে বেঁচে থাকা। আর জুলুমে হচ্ছে শিরক, যার এবাদত যার জন্য না করা, অন্যের জন্য যদি আমি আপনি আমার এবাদত যদি অন্যের জন্য করি তাহলেই হবে সেটা হচ্ছে জুলুম বা শিরক। তা অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার এবাদত করার জন্য, এই এবাদত যখনই আমি আপনি অন্যের জন্য করব তখনই আমার আপনার নিরাপত্তা সরে যাবে, হারিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি তাওহীদই আমাকে আপনাকে পারে সেই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাতে। মুসলিমের হাদিস জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাকি আল্লাহ আলা ইউশরিক বিহি শাইয়ান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করলো যে সে তার সাথে কাউকে শরীক করেনি, সে জান্নাতে প্রবেশ করবে। পাশাপাশি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করা অবস্থায় তার সাথে সাক্ষাৎ করলো, এমত অবস্থায় সে জাহান্নামে প্রবেশ করবে। অত্র হাদিস দিয়ে আমরা এটাই বুঝতে পারি যে সফলতার মাধ্যম, নিরাপত্তার মাধ্যম, হেদায়েতের মাধ্যম, পাশাপাশি সেই জান্নাতি জান্নাতে প্রবেশ করার অন্যতম মাধ্যম হচ্ছে তাওহীদ। তাই আমাদের উচিত তাওহীদকে বাস্তবায়ন করা, তাওহীদকে বোঝা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সে তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।